অ্যামাজন থেকে কিছু প্রোডাক্ট ক্রয় করব, সেটি আপনাদের মাঝে শেয়ার করব। প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং কি offer কেমন। ফেস ওয়াশটি এই রেগুলার প্রাইস আরো বেশি, এটা পঁচিশ রিয়ালের মতো রেগুলার প্রাইস। দেখতে পাচ্ছেন এখানে এটার প্রাইস হচ্ছে এগারো রিয়াল সাতানব্বই হালালা। তো নিচে আরেকটি সিস্টেম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব এন্ড সেভ, নতুন একটা প্রোগ্রাম এখানে দেখতে পাচ্ছি। এখানে যদি টিক মার্ক করে দেন, এখানে আমি টিক মার্ক করে দিচ্ছি, সেক্ষেত্রে একটু প্রাইস কমবে দশ রিয়াল সাতাত্তর হালালা। এই জায়গায় সাবস্ক্রাইবটা করতে হবে, কিছু প্রাইস কমবে। তো আমি করে নিয়েছি, এখানে আপনারা কার্ডে দেখুন। নিচে আরেকটি দেখতে পাচ্ছেন ওলে ন্যাচারাল ওরা নাইট ক্রিম, এটা পঞ্চাশ মিলি, এই চোদ্দ রিয়ালের মতো। এটাও offer আছে, অফারটি কেমন আপনারা দেখুন। তো এই ব্র্যান্ডের রেটিং আমি চেক করে নিয়েছি। এই নিচে প্রাইসটা দেখতে পাচ্ছেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো রিয়াল বাউন্ন হালালা, এটি বিশ পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দ রিয়ালের মতো পড়তেছে। তো আমি প্রোডাক্টটি অর্ডার করছি আজকে বৃহস্পতিবার রাত্রে, শুক্র শনি দুদিন যাবে, রবিবার দিন এটি আমাকে ডেলিভারি দিবে দুই দিন।